যখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় যাবেন, এই অবস্থা তিনি যখন সিদ্ধান্ত নিলেন, তখন ইয়াজিদ চিন্তা করলো যে হোসাইন যদি এখানে আসে তার খেলাফতের ব্যাপারে
যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় যাবেন, এই অবস্থা তিনি যখন সিদ্ধান্ত নিলেন, তখন ইয়াজিদ চিন্তা করলো যে হুসাইন যদি এখানে আসে তার খেলাফতের ব্যাপারে
অবস্থা নড়বড় হয়ে যেতে পারে।
অবস্থা নড়বড় হয়ে যেতে পারে।
তাই তিনি কি করলেন, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় আসার আগেই তিনি কুফার গভর্নরকে পরিবর্তন করে, সেখানে কুফার গভর্নর ছিলেন নোমান বিন বাশির, সেই নোমান বিন বাশিরকে সরিয়ে সেখানে উবাইদুল্লাহ বিন জিয়াদকে কুফার গভর্নর হিসেবে নিযুক্ত করে।
তাই তিনি কি করলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় আসার আগেই তিনি কুফার গভর্নরকে পরিবর্তন করে সেখানে কুফার গভর্নর ছিলেন নোমান বিন বাশির। নোমান বিন বাশিরকে সরিয়ে সেখানে উবাইদুল্লাহ বিন জিয়াদকে কুফার গভর্নর হিসেবে নিযুক্ত করেন।
উবাইদুল্লাহ বিন জিয়াদকে বলে দেওয়া হয় যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন কোনোভাবেই কুফায় প্রবেশ করতে না পারে।
উবাইদুল্লাহ বিন জিয়াদকে বলে দেওয়া হয় যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন কোনোভাবেই কুফায় প্রবেশ করতে না পারে।
হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন তিনি কুফার উদ্দেশ্যে গেলেন, কুফার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন?
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন তিনি কুফার উদ্দেশ্যে গেলেন, কুফার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন?
অনেক সাহাবা বা উল্লেখযোগ্য কিছু সাহাবী হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফায় যেতে বারণ করেছিলেন যে কুফার মানুষগণ তারা গাদ্দার।
অনেক সাহাবা বা উল্লেখযোগ্য কিছু সাহাবী হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফায় যেতে বারণ করেছিলেন যে কুফার মানুষগণ তারা গাদ্দার।
গাদ্দার কিভাবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু মদিনার খেলাফতের রাজধানী মদিনায় থেকে পরিবর্তন করে কুফায় নিয়ে গিয়েছিলেন।
গাদ্দার কিভাবে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু মদিনার খেলাফতের রাজধানী মদিনায় থেকে পরিবর্তন করে কুফায় নিয়ে গিয়েছিলেন।
সেখানেও কুফার জনগণ, কিছু জনগণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সুন্দর ব্যবহার করেনি, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সুন্দর ব্যবহার করেনি।
সেখানেও কুফার জনগণ, কিছু জনগণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সুন্দর ব্যবহার করেনি, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সুন্দর ব্যবহার করেনি।
কুফার জনগণ হলো এমন, অন্যান্য সাহাবারা পরামর্শ দিলেন যে আপনি সেখানে যাবেন না, কারণ তারা খুব বেশি আবেগী, আবার কোনো ধরনের ভয় আসলে তারা সেখান থেকে পিছু হটে যায়।
কুফার জনগণ হলো এমন, অন্যান্য সাহাবারা পরামর্শ দিলেন যে আপনি সেখানে যাবেন না, কারণ তারা খুব বেশি আবেগী, আবার কোনো ধরনের ভয় আসলে তারা সেখান থেকে পিছু হটে যায়।
কিছুটা আমাদের দেশের মানুষের মতো, যে মিছিলে আমরা সবাই আগে যে কি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, কিন্তু কোনোভাবে একটা গ্রেনেড যদি সামনে পড়ে ওখানে আর কেউ যায় না।
কিছুটা আমাদের দেশের মানুষের মতো, যে মিছিলে আমরা সবাই আগে যে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, কিন্তু কোনোভাবে একটা গ্রেনেড যদি সামনে পড়ে ওখানে আর কেউ যায় না।
তা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে, কুফার জনগণের ক্ষেত্রে অন্যান্য সাহাবীদের পরামর্শ ছিল যে কুফার জনগণ হলো এমন যে তারা আপনাকে চায় ঠিক, যখন ইয়াজিদ তাদেরকে কোনো ধরনের শাস্তির সম্মুখীন করবে তারা আর আপনার সাথে থাকবে না।
হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার জনগণের ক্ষেত্রে অন্যান্য সাহাবীদের পরামর্শ ছিল যে কুফার জনগণ হলো এমন তারা আপনাকে চায় ঠিক, যখন ইয়াজিদ তাদেরকে কোনো ধরনের শাস্তির সম্মুখীন করবে তারা আর আপনার সাথে থাকবে না।
তা পরবর্তীতে দেখা গেল যে যখন উবাইদুল্লাহ বিন জিয়াদকে কুফার গভর্নর করা হলো, তখন তিনি মুসলিম বিন আকিলকে সেখানে হত্যা করে ফেললেন।
পরবর্তীতে দেখা গেল যে যখন উবাইদুল্লাহ বিন জিয়াদকে কুফার গভর্নর করা হলো, তখন তিনি মুসলিম বিন আকিলকে সেখানে হত্যা করে ফেললেন।
কিন্তু মুসলিম বিন আকিল তো আগেই চিঠি পাঠিয়ে দিয়েছেন যে আপনি আসতে পারেন, কুফার অবস্থা ভালো, তারা আপনাকে চায়।
কিন্তু মুসলিম বিন আকিল তো আগেই চিঠি পাঠিয়ে দিয়েছেন যে আপনি আসতে পারেন, কুফার অবস্থা ভালো, তারা আপনাকে চায়।
তো যাই হোক, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে রওনা হলেন, কারণ ইয়াজিদ সেখানে একটা রাজতন্ত্রের মতো একটা ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার মতো অবস্থা ছিল, আবার স্বৈরতান্ত্রিক একটা ব্যবস্থাও সেখানে প্রতিষ্ঠিত হওয়ার আশঙ্কা ছিল।
যাই হোক, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে রওনা হলেন, কারণ ইয়াজিদ সেখানে একটা রাজতন্ত্রের মতো একটা ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার মতো অবস্থা ছিল, আবার স্বৈরতান্ত্রিক একটা ব্যবস্থাও সেখানে প্রতিষ্ঠিত হওয়ার আশঙ্কা ছিল।
এই দুই আশঙ্কা রোধ করার জন্য, খেলাফতকে প্রতিষ্ঠার জন্য তিনি কুফার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলেন।
এই দুই আশঙ্কা রোধ করার জন্য, খেলাফতকে প্রতিষ্ঠার জন্য তিনি কুফার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলেন।
যাওয়ার পরে তিনি তো আর কুফা পর্যন্ত যেতে পারেননি, একেবারে কুফার প্রান্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম দৌহিত্র হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি
যাওয়ার পরে তিনি তো আর কুফা পর্যন্ত যেতে পারেননি, একেবারে কুফার প্রান্তরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম দৌহিত্র হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি
যখন মদিনা থেকে রওনা হয়ে গেলেন, তিনি তার পরিবারের সদস্য ছিল 19 জন, আর বাকি অন্যান্য সকল সদস্যদেরকে নিয়ে 72 জন ছিল মোট সদস্য।
যখন মদিনা থেকে রওনা হয়ে গেলেন, তিনি তার পরিবারের সদস্য ছিল 19 জন, আর বাকি অন্যান্য সকল সদস্যদেরকে নিয়ে 72 জন ছিল মোট সদস্য।
এই 72 জন সদস্য নিয়ে গেলেন।
এই 72 জন সদস্য নিয়ে গেলেন।
হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগমনের কথা শুনে
হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগমনের কথা শুনে।